হ্যালো বন্ধুরা, অল স্মার্ট বাংলার স্মার্ট একটি এপিসোডে সবাইকে স্বাগতম। আসন্ন ঈদুল আজহা বা কোরবানি মৌসুম উপলক্ষে যারা একটি ব্র্যান্ডের খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটি freezer কিনতে যাচ্ছেন, ডিপ freezer, তাদের জন্য ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো ওয়ালটনের 125 লিটার থেকে 145 litre, 205 litre, 218 litre, 255 litre, 300 litre এবং সবথেকে আপডেট এবং নিউ মডেলের ভার্টিক্যাল freezer 325 লিটারের ডিপ freezer. পাশাপাশি আপনাদেরকে জানাবো বর্তমানে ওয়ালটনে কি অফার রয়েছে এবং এর কি কি ফিচার রয়েছে, ওয়ারেন্টি, গ্যারান্টি, এর প্রাইস সহ ডিটেলস জানতে হলে ফুল ভিডিওটি দেখতে থাকুন। সাথে আছে আমি আমির হোসেন।
Our hearts beat to the city streets.
চলুন ভিডিওটি শুরু করা যাক।
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
বন্ধুরা, প্রথমে যে freezer টি দেখাবো অসাধারণ কালার এবং ডিজাইনে। walton তার গ্রাহকদের ডিমান্ড অনুযায়ী পণ্য তৈরি করে থাকে। তার গ্রাহক কি চায় এবং কি চুজ করে, ডিজাইন, কালার, এর ফিচার walton তার গ্রাহকদের কথা চিন্তা করেই তৈরি করে থাকে। তো প্রথমেই যে freezer টি দেখাচ্ছি 125 লিটার, দেখতে পাচ্ছেন অনেক স্পেস। যারা ছোট ফ্যামিলি তারা এটি চুজ করতে পারেন। এর ডিটেলসটি দেখে আসবো কি কি রয়েছে। দেখতে পাচ্ছেন WCF 1B5 model, rated voltage 220 থেকে 240, রেটেড ফ্রিকোয়েন্সি 50 Hz, gross volume 125 litre এবং নেট ভলিউম পেয়ে যাচ্ছেন 125 লিটারে। পাশাপাশি রয়েছে anti fungal door gasket, silver clean plus plus, wide voltage design, extra stabilizer use করতে হবে না, এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন no need to use voltage stabilizer, এটাতে ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করা হয়েছে। লক সিস্টেম দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি freezer এ লক সিস্টেম পেয়ে যাবেন। এটি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 27,290 টাকায়, মাত্র 27,290 টাকায়। পাশাপাশি ঈদুল আজহা উপলক্ষে চলছে নন স্টপ মিলিনিয়ার অফার। আপনি freezer কিনে সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। এছাড়াও রয়েছে কোটি কোটি টাকার পুরস্কার। পাশাপাশি আপনি হ্যান্ড ক্যাশে ক্রয় করলে, বিকাশ বা নগদ পেমেন্ট করলে সরাসরি 10% ডিসকাউন্ট পাবেন walton প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে। নেক্সট যে freezer টি আপনাদের দেখাবো 145 লিটার, যাদের মিডিয়াম সাইজের মধ্যে একটি freezer প্রয়োজন তারা এটি চুজ করতে পারেন। 145 লিটার, অনেক স্পেস। প্রত্যেকটি ফ্রিজারেই এলইডি লাইট সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন। এর কালারটি দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ একটি কালার। এবং এর ডিটেলসটি দেখতে পাচ্ছেন WCF1D5 এর মডেলটি, এবং এটি পেয়ে যাচ্ছেন 145 লিটার নেট ভলিউম। পাশাপাশি antifungal door gasket, nano health care, wide voltage design, extra stabilizer use করতে হবে না। কম্প্রেসর 12 বছরের গ্যারান্টি, প্রত্যেকটি ফ্রিজারই কম্প্রেসর 12 বছরের গ্যারান্টি। এর যে ডোর 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, পাশাপাশি ফ্রি সার্ভিস পাচ্ছেন 5 বছর, 1 বছর সম্পূর্ণ ফ্রি এবং 4 বছর আপনাকে একটি নির্দিষ্ট হারে যাতায়াত ভাড়া দিতে হয়। walton সার্ভিসের দিক থেকে সব থেকে আগানো, 72 ঘন্টার মধ্যে walton সার্ভিস নিশ্চিত করে থাকে কমপ্লেন দেওয়ার পরে। তো বন্ধুরা, 145 লিটারের এই ফ্রিজটি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এর প্রাইসটি দেখতে পাচ্ছেন মাত্র 30,890 টাকায়। এটি পেয়ে যাচ্ছেন মাত্র 30,890 টাকায়। পাশাপাশি আপনি হায়ার ক্যাশ প্রাইস 6 মাসের মূল্যে কিনতে পারবেন। সর্বনিম্ন 20% টাকা জমা দিয়ে 6 মাসের হায়ার ক্যাশ প্রাইসে আপনি এটি কিনতে পারবেন। নেক্সট যেটি আমি আপনাদের দেখাবো 205 লিটারের একটি freezer. তো যারা একটু ফ্যামিলি মেম্বার বেশি বা একটু মোটামুটি বড় সাইজের freezer প্রয়োজন তারা এটি চুজ করতে পারেন। এটি বিসিএম ডোরে পেয়ে যাবেন। এটি 100% কপার কন্ডেন্সারে পেয়ে যাচ্ছেন। Wide voltage design, non heat voltage stabilizer এটাতে দেওয়া আছে। কম্প্রেসার 12 বছরের গ্যারান্টি। পাশাপাশি এর মডেলটি দেখতে পাচ্ছেন WCF2T5 এবং এর gross volume 205 litre, net volume 205 litre পেয়ে যাচ্ছেন। আপডেট যত ফিচার ওয়ালটনের ফ্রিজারে প্রত্যেকটি ফ্রিজারেই আপনি আপডেট ফিচার পেয়ে যাবেন। এর কালারটি দেখতে পাচ্ছেন হোয়াইট কালার এবং এটি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 35,490 টাকায়, মাত্র 35,490 টাকায়। তো আপনি চাইলে কিস্তিতে ক্রয় করতে পারবেন walton প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে। হায়ার ক্যাশ প্রাইস 6 মাসে মূল্যে সর্বনিম্ন 20% টাকা জমা দিয়ে। তো নেক্সট যে ফ্রিজারটি আপনাদের দেখাবো 205 লিটারের গ্লাস ডোর, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কালার, ব্র্যান্ড নিউ কালার। এর ইনসাইডটি দেখতে পাচ্ছেন এবং এটিতে ইনসাইডে গ্লাস পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। সব থেকে পছন্দের তালিকায় প্রথম স্থানে আছে এটি, অসাধারণ।
এবং এর কালারটি দেখতে পাচ্ছেন। এগুলো অনেকগুলো কালারে আপনি পাবেন, আপনি আপনার পছন্দের কালারটি ক্রয় করবেন। ডিটেলসটি দেখতে পাচ্ছেন WCF 225, gross volume 205 litre এবং নেট ভলিউম পেয়ে যাচ্ছেন 205 লিটারে। MFG technology Italy. এটাতেও পাশাপাশি পেয়ে যাচ্ছেন antifungal door gasket, silver clean plus plus, wide voltage design, stabilizer সহ আপডেট যত ফিচার রয়েছে প্রত্যেকটি ফিচারই ফ্রিজারগুলোতে পেয়ে যাচ্ছেন। walton তার গ্রাহকদের কথা চিন্তা করেই প্রত্যেকটি পণ্য ও গ্রাহক কি চায় সে অনুযায়ী তৈরি করে থাকে। তো নেক্সট যে মডেলটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন মডেল 2024 সালের। তো 205 লিটারের গ্লাস ডোর যে ফ্রিজটি আমি দেখিয়েছি এটির প্রাইস দেখতে পাচ্ছেন 36,490 টাকা, মাত্র 36,490 টাকা এটি পেয়ে যাচ্ছেন। তো নেক্সট যে কালারটি দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কালার, একেবারে আপডেট। যারা 24 সালে নিউ মডেল কিনতে চাচ্ছেন তারা এটি চুজ করতে পারেন। ইনসাইডটি দেখতে পাচ্ছেন অসাধারণ, লক সিস্টেমটি দেখতে পাচ্ছেন। তো এর ডিটেলসটি দেখে আসবো। মডেল এটি আপনি real tempered glass door use করা হয়েছে, শুধু এটাতে না প্রত্যেকটাতে রিয়াল টেম্পার্ড গ্লাস ডোর। মডেলটিতে দেখতে পাচ্ছেন WCF2A0, এটি পেয়ে যাচ্ছেন 210 লিটারে, দেখতে পাচ্ছেন 210 লিটার। তো যারা একটু 205 লিটার থেকে একটু বড় মডেল বা একটু বেশি এর থেকে একটু এক্সট্রা লার্জ মডেল চেয়েছিলেন তাদের জন্য এটি খুবই ভালো হবে। এর প্রাইসটি দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 37,490 টাকায়। তো আপনি হ্যান্ড ক্যাশে ক্রয় করলে সর্বোচ্চ 10% ডিসকাউন্ট পাবেন walton প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে। তো নেক্সট যেটি দেখতে পাচ্ছেন একটি আইসক্রিম freezer, অসাধারণ ডিজাইন এবং লুকিং। অনেকেই বিজনেসের জন্য বা হোটেল, রেস্টুরেন্ট, কফি শপের জন্য আইসক্রিম freezer প্রয়োজন হয়ে থাকে, তো তাদের জন্য এটি খুবই বেস্ট হবে। এটি দেখলেই মন চাবে যে একটি আইসক্রিম খেতে মন চাবে, দেখতে পাচ্ছেন।
এটি পেয়ে যাবেন 270 লিটারে, 270 লিটার। মডেলটি দেখতে পাচ্ছেন WCG2G0 এবং আপডেট সব ফিচার রয়েছে। এটি পেয়ে যাচ্ছেন মাত্র 53,490 টাকায়, মাত্র 53,490 টাকায়। তো যারা রেস্টুরেন্ট বা কফি শপ বা বিজনেসের জন্য ব্যবহার করতে চান তারা চাইলে এটি কিস্তিতে ক্রয় করতে পারবেন walton প্লাজা লিখিত বাংলাদেশের যে কোনো শোরুম থেকে। নেক্সট যে freezer টি আমি দেখাবো 255 লিটারে। তো যারা একটু বড়োর মধ্যে লার্জ সাইজ কিনতে যাচ্ছেন তাদের জন্য এটি খুবই বেস্ট হবে। এর কালারটি দেখতে পাচ্ছেন, অসাধারণ কালার, আপনারা দেখলেই চুজ করবেন, আপনি দেখলেই এটি কিনতে ইচ্ছে করবে। অসাধারণ একটি কালার এবং ডিজাইনে। ইনসাইডটি দেখতে পাচ্ছেন অনেক স্পেস, এলইডি লাইট সিস্টেম রয়েছে। ইনসাইডটি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি freezer ই ড্রেনেজ সিস্টেম রয়েছে। আপনি চাইলে এটির ইনসাইডে যে পানি বা যখন পরিষ্কার করবেন পানি ভিতর থেকে অটোমেটিক একটি ড্রেনেজ লাইন করা আছে, যেটি থেকে আপনি বের করতে পারবেন এবং সহজেই পরিষ্কার করতে পারবেন। মডেলটি দেখতে পাচ্ছেন WCG2E5, gross volume 255 litre, net volume 255 লিটারে পেয়ে যাচ্ছেন। MFG technology Italy, এবং এটিও পেয়ে যাচ্ছেন আপডেট সকল feature, silver clean plus plus, FD 100% food grade materials, compressor 12 বছরের গ্যারান্টি। এবং এটিও পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 40,490 টাকায়, মাত্র 40,490 টাকায়। নেক্সট যে freezer টি দেখাবো সব থেকে walton এর লার্জ freezer 300 লিটার এবং সাইড বাই সাইড দেখতে পাচ্ছেন, আপনি সাইড বাই সাইড এটি ইউজ করতে পারবেন। অসাধারণ। আসলে walton গ্রাহক কি চায় সেটি walton চিন্তা করে এবং সে অনুযায়ী প্রোডাক্ট গ্রাহকের জন্য তৈরি করে থাকে। দেখতে পাচ্ছেন আপনি যে সাইটটি ইউজ করবেন সেই সাইটটি ওপেন করতে পারবেন। যারা এক্সট্রা লার্জ freezer চাচ্ছেন তাদের জন্য এটি খুবই বেস্ট হবে।
কালারটি দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি কালার, ঈদ কালেকশন, একেবারে নিউ কালার। তো এর ডিটেলসটি দেখে আসবো। দেখতে পাচ্ছেন মডেলটি WCG3J0, gross volume 300 litre, net volume 300 litre, cooling technology DECS, MFG technology Italy, silver clean plus plus, 100% food grade materials, voltage wide voltage design সহ আপডেট সকল ফিচার পেয়ে যাচ্ছেন। এবং এটি সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত দেখতে পাচ্ছেন। শুধু এটি না, প্রত্যেকটি freezer ই walton সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড পেয়েছে। এটি পেয়ে যাচ্ছেন মাত্র 44,190 টাকায়, মাত্র 44,190 টাকায়। তো যারা কোরবানি মৌসুমে একটি freezer কিনতে যাচ্ছেন, ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিস এবং কোয়ালিটি, ব্র্যান্ড সব কিছু চিন্তা করলে আপনি walton ব্র্যান্ডের freezer সহ প্রত্যেকটি পণ্য নিশ্চিন্তে চুজ করতে পারেন, কারণ walton শুধু দেশেই না, বিশ্ববাজারে দাপিয়ে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছেন অসাধারণ, প্রত্যেকটি freezer ই খুবই সুন্দর। তো নেক্সট যে freezer টি দেখাবো, ভার্টিক্যাল freezer, সম্পূর্ণ ডিপ, একেবারে নতুন আঙ্গিকে walton তৈরি করেছে। ইনসাইডটি দেখাবো এবং এটি হ্যান্ডেল সিস্টেম দেখতে পাচ্ছেন, হাতলটি ধরে আপনাকে ওপেন করতে হবে। তো পুরোটা ডিপ এবং ড্রয়ার সিস্টেম, অনেকগুলো ড্রয়ার। ওয়াও! যারা একটি বড় সাইজের freezer কিনতে যাচ্ছেন, ভার্টিক্যাল freezer, তাদের জন্য এটি খুবই বেস্ট মডেল। ইনসাইডটি দেখতে পাচ্ছেন এবং ড্রয়ারের সাইজ দেখতে পাচ্ছেন অনেক বড়। আপনি আস্ত গরু যদি কোরবানি করে রাখতে চান, এটাতে রেখে দিতে পারবেন। এবং এটি পেয়ে যাচ্ছেন স্মার্ট ফিচারে, টাচ কন্ট্রোল দেখতে পাচ্ছেন, স্মার্ট ফিচার, ইনভার্টার টেকনোলজি পেয়ে যাচ্ছেন। এটি আলট্রা এনার্জি সেভার, পাশাপাশি কম্প্রেসার 12 বছর গ্যারান্টি। মডেলটি দেখতে পাচ্ছেন WUE3B5GEBP এবং এটি পেয়ে যাচ্ছেন 53,800 টাকায়, মাত্র 53,800 টাকায়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করে সবার আগে আমার ভিডিও পেতে সাথেই।
We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun.